লক্ষ লক্ষ পরীক্ষার্থী অঝরে কাঁদছে। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী একজন পড়ুয়া মর্মাহত হয়ে নিজেকেই শেষ করে দিয়েছে। ডাক্তার হওয়ার স্বপ্ন ভেঙে যাওয়ায় লক্ষ লক্ষ পড়ুয়া প্রতিবাদ জানিয়ে চলেছে, কিন্তু সেই প্রতিবাদের আওয়াজ দেশের বড় বড় মিডিয়ার সামনেই আনছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের মাটিতে অন্যতম চর্চার বিষয় নিট পরীক্ষার ফলাফল, বলা ভালো neet exam scam. চারপাশ থেকে উঠে আসা অভিযোগের ভিত্তিতে আজ রীতিমতো প্রশ্নের মুখে কাঠগড়ায় এনটিএ। এই অভিযোগের সত্যতা কতটা রয়েছে তার থেকেও বেশি জানা প্রয়োজন এই অভিযোগগুলো উঠছে কেন। The Bong Untold বরাবরই আমার আপনার মতো সাধারণ মানুষের আওয়াজ সকলের কাছে পৌঁছে দেয়। তাই বড় বড় মিডিয়া যখন এক প্রকার এড়িয়েই চলেছে, তখন আমরা জনসমক্ষে তুলে ধরছি পড়ুয়াদের আর্তনাদের পেছনের গল্পটা, তাদের অভিযোগের ফর্দটা। চলুন সবটা বরং শুরু থেকেই শুরু করি। ভোটের রেজাল্টের দিনই নিটের রেজাল্ট আউট। সাতষট্টি জন পরীক্ষার্থীর প্রথম স্থান অধিকার, নম্বরে গলদ, একই পরীক্ষা কেন্দ্রের ছজন প্রথম, প্রশ্নপত্র ফাঁস, সব মিলিয়ে সমস্ত অভিযোগের মূল কারণ ওই একটাই, সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার নিটের রেজাল্টে অসঙ্গতি, সন্দেহের বাতাবরণ। National Eligibility cum Entrance Test অর্থাৎ সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা, যেটি কিনা সারা পৃথিবীর মধ্যে প্রথম সারির মেধার পরীক্ষা হিসেবেই বিবেচিত হয়। দিনের পর দিন, বছরের পর বছর অধ্যয়ন করে প্রস্তুতি নিতে থাকে লাখ লাখ পড়ুয়ারা। আর এবারে সেই নিট পরীক্ষার ফলাফলে অসঙ্গতি নিয়ে জোরালো হয়ে চলেছে জল্পনা। পরীক্ষার্থীদের থেকে উঠে আসছে একাধিক প্রশ্ন। প্রথমত, এবারে সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকায় সাতষট্টি জন প্রার্থী একই নম্বর পেয়েছেন, আর সেই নম্বরটা সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি, এবং যথারীতি তারা সকলেই প্রথম হয়েছেন। কিন্তু কিভাবে এতজন পরীক্ষার্থী নিটের মতো পরীক্ষায় প্রথম হতে পারেন? তবে এই বিষয়টাকে ছাপিয়েও যে প্রশ্নটা প্রাসঙ্গিক হয়ে উঠেছে সেটা হলো, কিভাবে নিটে সাতশো উনিশ নম্বর বা সাতশো আঠেরো নম্বর পেতে পারে কোনো পরীক্ষার্থী? মার্কিং স্কিম অনুযায়ী তা রীতিমতো অসম্ভব। কেউ যদি সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়ে থাকে তা সম্ভব, কিন্তু কেউ যদি একটা প্রশ্ন ছেড়ে দেয় তাহলে তার প্রাপ্ত নম্বর হবে সাতশো ষোলো, এবং ওই প্রশ্নের উত্তর ভুল দিলে সে পাবে সাতশো পনেরো, অর্থাৎ সাতশো কুড়ির পরের নম্বর হতে হবে সাতশো ষোলো বা সাতশো পনেরো। এখানেও শেষ নয়, নিটের ফলাফল বেরোলে দেখা যায় একই সেন্টার থেকে প্রথম হয়েছেন ছজন, আর অবাক করা বিষয় হলো মেধা তালিকায় তাদের রোল নম্বরের একটা বড় অংশই একই। অপরদিকে ভোটের রেজাল্টের দিনই প্রকাশ করা হয়েছে নিটের ফলাফল। এটা কি সত্যি কাকতালীয় নাকি পরিকল্পিত?
যাতে প্রতিবাদের আওয়াজগুলো চাপা পড়ে যায় গণতন্ত্রের উৎসবে। এর আগেই নিটের প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগ উঠেছিল, আর এবারে যেন দুয়ে দুয়ে চার করে নিচ্ছেন পরীক্ষার্থীরা। ঘটনাগুলো নিঃসন্দেহেই অবাক করে দিচ্ছে, মর্মাহত হয়ে পড়ছেন পরীক্ষার্থীরা। এমতাবস্থায় এনটিএ জানিয়েছে, পরীক্ষার সময় নষ্ট হয়ে যাওয়া নিয়ে পরীক্ষার্থীদের একাংশ উদ্বেগ প্রকাশ করেছিল, আর সেই পরিস্থিতিতে বিষয়টি বিবেচনা করে দেখা হয়। নর্মালাইজেশন ফর্মুলা ব্যবহার করা হয়েছে, যা সুপ্রিম কোর্টে গৃহীত হয়েছিল। সময় নষ্টের বিষয়টি হিসেব করা হয়েছে এবং ওই রকম পরীক্ষার্থীদের গ্রেস মার্কস দেওয়া হয়েছে, আর তাই নাকি এবার নিট পরীক্ষায় সাতশো আঠেরো বা সাতশো উনিশ নম্বর উঠেছে, এমনটাই দাবি করেছে নিটের আয়োজক সংস্থা। যদিও এনটিএর এই যুক্তিতে আশ্বস্ত হয়নি পরীক্ষার্থী এবং শিক্ষকদের একাংশ, বরং সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকার রেজাল্ট নিয়ে আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সির তরফে যে যুক্তি দেওয়া হয়েছে সেটা কার্যত কোনো ভিত্তি নেই বলেই দাবি করছে তারা। এমনকি তারা প্রশ্ন তুলেছে আয়োজক সংস্থার বিশ্বাসযোগ্যতা নিয়েই। যে ছেলেমেয়েগুলো দিনের পর দিন পরিশ্রম করে গিয়েছে, যে বাবা মা নিজেরা একবেলা না খেয়ে ছেলেমেয়েদের পড়াশুনোর জন্যে সবটা উজাড় করে দিয়েছেন, আজ তাদের চোখের সামনে তারা দেখছেন তাদের স্বপ্ন নিয়ে বিতর্ক উপচে পড়ছে। তাদের হয়ে কোনো মিডিয়া বা সংস্থা তাদের আওয়াজ পৌঁছে দিচ্ছে না সকলের সামনে। একরকম বাধ্য হয়েই কেউ নিজেকে শেষ করছে, কেউ তলিয়ে যাচ্ছে হতাশায়, আবার কেউ একেবারেই হাল ছেড়ে দিচ্ছে। অথচ আজকের এই ছেলেমেয়েরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ। তারা আজ অন্ধকারে তলিয়ে গেলে ভবিষ্যতে তারাই বা কি করে আমাদের আলো দেখাতে পারবে বলতে পারেন?